আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোন, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসলাম গাজীপুরের কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া হাটে। এখানে আমরা কিছু প্রান্তিক যে সকল খামারি আছে, দেশি মুরগির খামারি আছে, সেই সকল খামারিদের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব বর্তমান সময়ে দেশি মুরগি পালন করে তারা কি পরিমাণ আহ আর্থিক সহযোগিতার মানে যোগান পাচ্ছেন এই দেশি মুরগি থেকে। চাচা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? দেশি মুরগি পালন করা হয়?
হ্যাঁ, বেশি
বাসায় কতগুলো পালন করেন?
বেশি ভালো না, মনে করেন পনেরো বিশটা হইলে পরে গা ধরুন ব্যারাম লাগে।
ও, ব্যারাম লাগে।
অনেক বাদে এই
প্রিয় প্রিয় বন্ধুরা একটু লক্ষ্য রাখবেন, এই চাচা বললেন বেশি পালা যায় না, পনেরো থেকে বিশটা হলেই বাসায় ব্যারাম লাগে, মানে একসাথে সবগুলো মারা যায়, বাচ্চা কমাইতে হয়।
হ্যাঁ ব্যারাম লাগে, বেচা কমাইতে হয়। হ্যাঁ, ঘরে বেচা কমাইতে হয়, কমাইলে আবার এই অনেক ঠান্ডা আছে দেখে বেশি লাগে।
বাসায় কি এখন ব্যারাম আছে? ঠান্ডা আছে, এজন্য সবগুলো মোটামুটি নিয়ে কি আসছেন, এই হাটে আসছেন।
আচ্ছা,
প্রিয় বন্ধুরা, নোটেড this point, আমরা অনেকে একটি ভুল করি যে হাটে বাজারে থেকে চিন্তা ভাবনা রাখি যে দেশি মুরগি পালন করব, হাটে থেকে পনেরো পনেরো বিশটা মুরগি সংগ্রহ করি। ভালো মুরগি কেউ কিন্তু হাটে নিয়ে আসে না। কেউ একটা মুরগি একটা বাসায় যখন সমস্যা হয়, একটু প্রবলেম দেখা দেয়, রানী ক্ষেতের প্রবলেম বা মুরগি ঝিমায়, তখন করে কি ওই যেগুলো তিন চারটা ঝিমাচ্ছে এই ভয়েই সকল মুরগি নিয়ে আসে, হাটে নিয়ে এসে বিক্রি করে।
না ভালোটা অনেক
আপনি দেখেন কত সুন্দর একটা মুরগি, অনেক মানে ভালো দেখতে শুনতে আমার কাছে বেশ ভালো লেগেছে এই মুরগিটা। আহ দেখেন, আপনি দেখে বুঝতে পারবেন না এটা এটার কোনো রোগ আছে, কোনো রোগ নাই। দেখেন মলদার ভালো, এই দেখেন মলদার ভালো, এই নাক ভালো, সব।
ভালো মন্দ সবাই মিলাই
এটা ওজন হবে এক কেজির উপরে, এক কেজি তিনশো গ্রামের মতো ওজন হবে।
এক কেজি তিনশো।
অ্যাকচুয়ালি এটার ভিতরে কোনো রোগ আছে কিনা জানি না, কিন্তু মুরগিটা কিন্তু ভ্যাকসিন করা না।
না মুরগি ভালো না, এটা ভ্যাকসিন করা।
মুরগি কি ভ্যাকসিন করা? এটা ভ্যাকসিন করা না। আপনারা যদি হাটে থেকে মুরগি সংগ্রহ করতে চান তাহলে একটা ঝুঁকির মধ্যে সংগ্রহ করতে হবে। এই যে চাচা যেমনটি বললেন যে বাসায় রোগ আসলে
রোগ আসলে মনে করেন না, কিছু কিছু মানুষের রোগ আসলে বেশালা, আর কিছু মানুষের টেহার দরকার বেশালা, কিন্তু ভালো মন্দ সবই আছে।
টাকার দরকার বেঁচে ফেলায়। তো মুরগি যদি মুরগি যদি কিনতে হয় হাটে থেকে, আমি একটু এসে আরেকটি বলে দেই, অনেকে আপনারা ই করেন যে বিভিন্ন ইউটিউব দেখে ফোন দেন যে ভাই আমার দেশি মুরগি লাগবে দশ পিস ডিমওয়ালা দেশি মুরগি লাগবে, আমাকে দিতে পারবেন কিনা? তারা বলে হ্যাঁ দিতে পারবো, ভ্যাকসিন করা। কিন্তু তারা কিন্তু এরকম হাটে থেকে সংগ্রহ করে, সংগ্রহ করে আপনাকে হয়তো বা একটা ভ্যাকসিন দিল, অনেকেই হয়তো ভ্যাকসিন দেয় না। এই সকল মুরগিগুলো আপনারা আপনাদের কাছে পৌঁছে দেয়। এক একটা মুরগির দাম নেবে কত? তারা বলবে যে আমার খামারে উৎপাদিত সকল ধরনের ভ্যাকসিন করা, এক একটা মুরগির দাম নেবে সাতশো থেকে আটশো টাকা। এর কোনো প্রয়োজন নেই, আপনারা হাটে আসবেন, যদি হাটের দিকে সংগ্রহ করতে চান দেখবেন মলদারটা দেখবেন, নাকে চাপ দিবেন দেখবেন, ওয়েট আছে কিনা দেখবেন, এই বুকের মাংসটা দেখবেন, এই পাটা দেখবেন।
deshi morgi পা কিন্তু দেখেন, এই যে দেখেন deshi morgi পা একদম খসখসা। এরকম মুরগি দেখে আপনারা হাটে থেকে সংগ্রহ করবেন। তারপরে কি করবেন, বাসায় নিয়ে যাবেন। বাসায় নিয়ে গেলে নিয়ে নিয়ে যেয়ে কিন্তু সকল মুরগির সাথে ছেড়ে দিবেন না, এইগুলোকে আপনি পরীক্ষায় রাখবেন যে আপনি হাটে থেকে মুরগি কিনলেন, মুরগিটা কি ভালো না খারাপ। এইগুলো আপনার বাসায় যে মুরগি আছে মুরগির সাথে ছেড়ে দিবেন না, আলাদা একটা জোনে, আলাদা একটা জায়গার মধ্যে আপনি কমপক্ষে তিন থেকে পাঁচ দিন আপনি ছেড়ে রাখবেন, দেখবেন ভালো আছে কিনা। যদি ভালো থাকে মাশাআল্লাহ ভালো, যদি খারাপ থাকে তারপরে এগুলোকে ট্রিটমেন্ট করতে হবে। ভালো থাকলেও ট্রিটমেন্ট করবেন, খারাপ থাকলেও ট্রিটমেন্ট করবেন। যে কোনো একটা অ্যান্টিবায়োটিক দিয়ে আপনার এই মুরগিগুলোকে প্রাথমিক অবস্থায় সারাবেন। ঠান্ডার একটা ডোজ দিবেন, একটা অ্যান্টিবায়োটিক দিবেন, তারপরে আপনারা কৃমির ডোজ করাবেন। করানোর পরে আপনারা ভ্যাকসিন দিয়ে দিবেন। এই বড় মুরগিকে আরডিবি ভ্যাকসিন দিতে হয় রানের মাংসে। এই দেখেন, এই যে রানটা, এই রানের মাংসে আরডিবি ভ্যাকসিন ইনজেকশনের মাধ্যমে পুশ করতে হয়। পুশ করে মোটামুটি তখন আপনার মুরগি ঝুঁকিমুক্ত থাকবে। দশ থেকে পনেরোটা মুরগি যদি থাকে বাসায়, এখান থেকে যে ডিম পাবেন আপনারা, এই ডিমগুলো দিয়েই আপনার স্বপ্নের যে খামার আছে খামারটা শুরু করতে পারেন। চাচা, মুরগি পালনে ভ্যাকসিন দিতে হবে, ভ্যাকসিন না দিলে মুরগি বাঁচানো সম্ভব না। ওই যে বললেন যে মুরগি মারা যায় তখন
ভ্যাকসিন তো আগে লাগছে না, আগে তো লাগছে না, আগে তো
ব্যায়ামটা বেশি হয়।
না, তারপরেও প্রত্যেক লাগে না, না ভ্যাকসিন
লাগছে না, কোনো ভ্যাকসিন লাগে না, লাগে খেলে সবাই করে না, সবাই করে না,
সবাই করে না। তো ভ্যাকসিন দিলে আপনি তো মুরগি তো সমস্যা হইতো না, ভাগ্যের ব্যাপার
এটা ভাগ্যের ব্যাপার। আমার ভাই হইতেও পারে না হইতে পারে, আমার কাছে আবার হইব।
না। আপনি যদি ভ্যাকসিন দিতেন তাহলে তো সমস্যাটা হইতো না।
ভ্যাকসিন দিল আমার ভাই, যদি আমি না হো তাহলে হইব কেতে?
ভ্যাকসিন
ভ্যাকসিন ছাড়া হইব। এটা হলো এই মুরগি
প্রিয় বন্ধুরা দেখেন আমরা মানে কতটা অন্ধবিশ্বাসী যে এটা আল্লাহর উপর ছেড়ে দিচ্ছি, হইলে হোক না হইলে না হোক, তবে ব্যবস্থাপনা তো থাকতে হবে।
একজনের ভাই হবে, একজনের ভাই হবে না, না হোক
আপনার ভ্যাকসিন অবশ্যই আপনারা ভ্যাকসিন করে দিবেন, প্রতি দুই মাস বা তিন মাস অন্তর অন্তর রানীক্ষেতের ভ্যাকসিন করে দিবেন। এটা পাবেন হচ্ছে উপজেলা পশু হাসপাতালে।
এটা তারও বেশি বড়।
একটা ভ্যাকসিনের দাম মাত্র বিশ টাকা। একটা ভ্যাকসিন দিয়ে একশো মুরগিকে আপনারা ভ্যাকসিন দিতে পারবেন। প্রিয় বন্ধুরা, একটু সম্যক আলোচনা করলাম। আমরা এই ফুলবাড়ি হাটে আসলাম একটু দেখতে, আহ খামারিদের সাথে কথা বলতে, তারা কেমন দাম পাচ্ছেন। এটা কত বিক্রি করছেন?
এটা মনে করেন সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা সেল করছেন। যাক মাশাআল্লাহ, মুরগিটা দেখতে শুনতে ভালো, আমার ভালো লেগেছে। প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই। পরবর্তীতে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাকা ভালো থাকবেন। চাচি মুরগি আনছিলেন, কি করেন? টাকা ওঠান, টাকা লাগবে। কয় টাকা উঠাইছেন? মাত্র দুই টাকা, দুই টাকা, চার টাকা। এখানে কয় টাকা আছে?
নাই।
নাই? এটা এটা পান, এ নেন বিশ টাকা নেন।
পান
কি খাইছেন সকালে?
কিছু
কিছুই খাই নাই। কি খাবেন?
ভাত খামু।
নেন, বিশ টাকায় ভাত হবে না, পঞ্চাশ টাকাতে ভাত খেতে পারবেন। ঠিক আছে, দেন তাজুল ভাই, ঠিক আছে ছেড়ে দেন।